জন্য। মাননীয় স্পিকার, উন্নয়নের অগ্রযাত্রায় অদম্য বাংলাদেশে আমি আমার সংসদীয় আসন 144 sherpur-২ এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় স্পিকার, আজকে খাদ্য ব্যবস্থাপনায় যুব বান্ধব কর্মপরিকল্পনা এবং সহায়ক বাজেট প্রণয়নের যে দাবি জানানো হয়েছে, মাননীয় স্পিকার, আমরা জানি বর্তমান সরকার যুব বান্ধব সরকার। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় যুব উন্নয়ন অধিদপ্তরের পাশাপাশি খাদ্য ও কৃষি মন্ত্রণালয় থেকে উল্লেখযোগ্য হারে যুবকদেরকে প্রশিক্ষিত করে কাজে লাগানো হচ্ছে। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের তথ্য মতে নিরাপদ পুষ্টিকর খাদ্য নিশ্চিতে জেলা উপজেলা পর্যায়ে গত 3 বছরে যুব সমাজকে অন্তর্ভুক্ত করে জেলা উপজেলা পর্যায়ে 82টি সেমিনার এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে 400টি সেমিনার আয়োজন করা হয়েছে। মাননীয় স্পিকার, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আমার সংসদীয় আসন sherpur-২ এর নকলা উপজেলায় উপজেলা পর্যায়ে নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা সমন্বয় কমিটি গঠন করে দিয়েছে। এই কমিটিতে উপজেলা নির্বাহী অফিসারের সভাপতিত্বে উপজেলার সকল দপ্তর প্রধানদের পাশাপাশি উল্লেখযোগ্য হারে রাখা হয়েছে যুবকদেরকে এবং এই কমিটি সক্রিয়ভাবে নিরাপদ খাদ্য ব্যবস্থাপনার কাজটি করে যাচ্ছে। মাননীয় স্পিকার, এছাড়া গত 9 মে আমার নিজ এলাকা নালিতাবাড়ী উপজেলার 50 জন স্কুল শিক্ষককে নিরাপদ খাদ্য সচেতনতা বিষয়ে প্রশিক্ষিত করা হয়েছে, যেখান থেকে প্রশিক্ষিত হয়ে শিক্ষকরা তাদের স্কুলের শিক্ষার্থীদেরকে নিরাপদ খাদ্য সচেতন করে তুলবেন বলে আমি বিশ্বাস করি। মাননীয় স্পিকার, আমার দেশের প্রায় 1/3 মানুষ যেখানে যুবক, সেখানে এই পরিসংখ্যানগুলো যথেষ্ট নয় তা আমরা জানি। তাই আমরা আমাদের যুবকদেরকে যেন আরো বৃহৎ পরিসরে নিরাপদ খাদ্য নিশ্চিতে আমরা কাজে লাগাতে পারি, সেজন্য পরবর্তী বাজেটে, আগামী বাজেটে একটা বড় অংশ রাখার দাবি জানাচ্ছি, যেখানে আমার সংসদীয় আসন sherpur-২, নকলা, নালিতাবাড়ী সহ দেশের প্রত্যেকটি উপজেলার শিক্ষিত বেকার যুবকদেরকে নিরাপদ খাদ্য নিশ্চিতে আমরা কাজে লাগাতে পারবো। মাননীয় স্পিকার, তবে মাননীয় স্পিকার, আজকে বিরোধী দলের সাংসদবৃন্দের বক্তব্য শুনে আমি হতাশ হয়েছি। মাননীয় স্পিকার, তারা নিরাপদ খাদ্য নিশ্চিতে সরকারের উদ্যোগ, সরকারের সফলতাগুলো দেখতে পাচ্ছেন না। আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই, আমরা একসময় আমার দেশের মানুষ দুবেলা খেতে পারতো না। বিগত সরকারের সময় আমরা দেখেছি আমাদেরকে বিশ্বব্যাংক আমাদেরকে বলেছে দারিদ্র্যের রোল মডেল, আমাদেরকে বলা হয়েছে তলাবিহীন ঝুড়ি। সেখান থেকে আজকে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের দ্বার প্রান্তে এসেছি। মাননীয় স্পিকার, এখন
মাননীয় সদস্য, আপনার নির্ধারিত সময় শেষ হয়েছে।
মাননীয় স্পিকার, আমি 30 সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি।
আপনার যদি কোনো সুপারিশ থাকে, কোনো প্রস্তাবনা থাকে, সেইটুকু আপনাকে অনুরোধ করা হলো উপস্থাপন করার জন্য এবং তার জন্য আপনাকে অতিরিক্ত 20 সেকেন্ড সময় দেওয়া হলো।
অনেক ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এখন আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের দ্বার প্রান্তে এসেছি এবং এখন আর বলবার সুযোগ নেই ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো। মাননীয় স্পিকার, আজকে আমরা বলতেই পারি এদেশের প্রতিটি শিশুর নিরাপদ খাদ্য এবং পুষ্টি নিশ্চিত করব নবজাতকের কাছে, এ আমাদের দৃঢ় অঙ্গীকার। সুতরাং বিরোধী দলকে বলবো, আপনারা শুধু আবেগ দিয়ে বিরোধিতা না করে বিবেক দিয়ে চিন্তা করুন এবং আসুন সকলের সমন্বিত প্রচেষ্টায় 2041 সালের উন্নত সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে অংশ নিই। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
উনি একান্ত।